সমুদ্র সম্পদ ব্যবহার করে অর্থনৈতিক সাফল্য পেতে দেশে দীর্ঘমেয়াদী পরিকল্পনা সহ নেওয়া হয়েছে নানামুখী উদ্যোগ। সরকারের এই পরিকল্পনাকে সাধুবাদ জানিয়ে সমুদ্র গবেষণার সাথে সংশ্লিষ্টরা বলছেন, পরিকল্পনা সফল বাস্তবায়ন হলে অদূর ভবিষ্যতে বিশ্ব অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বাংলাদেশ।
বিশ্বে সমুদ্র সম্পদ এবং সমুদ্রকেন্দ্রিক অর্থনীতির চাহিদা দিন দিন বাড়ছে। তার সাথে পাল্লা দিতে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ।
সামুদ্রিক পর্যটন শিল্প ইত্যাদি খাতে কর্মসংস্থান অপার সম্ভাবনার সৃষ্টি হয়েছে।
বর্তমান সরকারের নির্বাচনী ইশতেহারে বিশটি অঙ্গীকারের মধ্যে একটি সমুদ্র সম্পদ ও অর্থনীতির ব্যবহার বাড়ানো।
আমরা দায়িত্ব পেলে সমুদ্র সম্পদের সর্বোচ্চ ব্যবহার সুনিশ্চিত করব।
রাইট টাইমে রাইট ডিসিশন, বরং আরও আগে হওয়া প্রয়োজন ছিল।
সমুদ্রকে যদি প্রকৃত অর্থে বাংলাদেশ সরকার কাজে লাগাতে পারে, আমাদের বাৎসরিক পাঁচ ছয় লক্ষ টাকার কোটি টাকার যে বাজেট গভর্নমেন্ট দেয়, এক সমুদ্র থেকে আমরা থেকে পাঁচ গুণ বেশি বাজেট দিতে পারবো।
দেশের বিশাল সাগর সীমায় কি আছে এবং সেই সম্পদ কাজে লাগিয়ে কিভাবে অর্থনৈতিক সাফল্য অর্জন করা যায় তা গবেষণা করতে দু হাজার সতেরো সালে কক্সবাজারে নির্মিত হয় দেশের প্রথম সমুদ্র গবেষণা কেন্দ্র বাংলাদেশ ওশানিক রিসার্চ ইনস্টিটিউট। শুধু বঙ্গোপসাগরের তলদেশের সম্পদ গবেষণায় নিজেদের সীমাবদ্ধ না রেখে এই সম্পদের পরিমাণ কিভাবে বাড়ানো যায় সেই প্রচেষ্টাও করছেন এই প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা।
সমুদ্রের মধ্যে যে শৈবাল আছে, সেই শৈবালের মধ্যে অনেক ঔষধি গুণসম্পন্ন শৈবাল আছে। আবার অনেক সবজি হিসেবে, অনেক শৈবাল সবজি হিসেবে বিদেশের অনেক দেশ সেটি তাদের খাবার সামগ্রীর মধ্যে এটা অন্তর্ভুক্ত করেছেন। সমুদ্রের পানিতেই মূলত ওই শৈবালগুলো হয় এবং যে পরিবেশে এটি তৈরি হয় সেই পরিবেশটা নিশ্চিত করে যদি আমরা চাষের মাধ্যমে যদি প্রডিউস করতে পারি, তাহলে ওই সম্পদ কিন্তু কমবে না।
দেশের সীমিত পরিসরে সমুদ্র এবং তার তলদেশের জগৎ নিয়ে গবেষণা শুরু হলেও এখনও দক্ষ জনবলের অভাব প্রকট। সুদক্ষ জনবল তৈরি করতে দু হাজার চোদ্দ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেশের প্রথম সমুদ্র বিজ্ঞান বিভাগ চালু করা হয়। পরবর্তীতে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমুদ্র নিয়ে উচ্চতর শিক্ষা অর্জনে বিভাগ খোলা হয়। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নানামুখী সুযোগ সুবিধার অভাব রয়েছে।
আমরা একটা বিভাগ, আমার সাতটা ব্যাচ রানিং, আমার কোনো তিনটা ক্লাসরুম, আমার আমার ল্যাব রুম নেই। আমার যতটুকু থিওরিটিক্যাল জ্ঞান আছে ওইটাও যদি আমি একটু ল্যাবে শেখানোর চেষ্টা করি, সেজন্য আমার ল্যাবের ফ্যাসিলিটি নেই।
ইউনিভার্সিটিগুলোকে আরও ফাংশনাল করতে হবে, ইউনিভার্সিটির ডিপার্টমেন্টগুলোকে আরও যন্ত্রপাতি দিয়ে সমৃদ্ধ করতে হবে, যেহেতু এটা এক্সপেন্সিভ।
সমুদ্রের তলদেশের গবেষণার সাথে যারা সম্পৃক্ত তারা বলছেন, সমুদ্র সম্পদের সফল ব্যবহার সম্ভব হলে দু হাজার একচল্লিশ সালের আগেই উন্নত দেশের কাতারে পৌঁছাতে পারবে বাংলাদেশ। কাজী বাপ্পা, বৈশাখী সংবাদ, ঢাকা।